ফরিদপুর পৌরসভার বেলতলায় ধানের শীষের প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ 18 নম্বর ওয়ার্ডের নেতাকর্মী ও স্থানীয়দের সাথে মতবিনিময় করেছেন। সোমবার রাতে মতবিনিময়কালে প্রধান অতিথির বক্তব্যে ফরিদপুর 3 আসনের বিএনপির প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ বলেন, খালেদা জিয়া একজন মহীয়সী নারী, যিনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি। ফলে চরম অসুস্থ অবস্থায় রাষ্ট্রের এবং সারা দেশের মানুষের সম্মান পাচ্ছেন। মানুষ তার জন্য দোয়া চাইছে, এটা হলো ইতিহাস। তিনি বলেন, খালেদা জিয়া দীর্ঘদিন ধরে জেল জুলুমের শিকার হয়েও আন্দোলন করে গেছেন শুধুমাত্র গণতন্ত্রের জন্যে, এদেশের মানুষের জন্যে। কিন্তু খালেদা জিয়া কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি, তার কাছ থেকে শেখার অনেক কিছু আছে। এ সময় তিনি বলেন, আমি নির্বাচিত হলে মহিলারা অত্যাচারিত হবেন না, আমি তাদের পাশে থাকব। ফরিদপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত এই মতবিনিময় সভায় জেলা ও মহানগর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভা থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করা হয়।
বেগম খালেদা জিয়া অসুস্থ থাকা অবস্থায়ও উনি কি সম্মানটা পেয়েছেন, রাষ্ট্রীয় সম্মান, তাকে সারা বাংলাদেশের মানুষ কি ভালোবাসে, এবং যে সেই সম্মানটা পেলেন, উনি অসুস্থ, ওনার জন্য দেশ বিদেশ থেকে চিকিৎসকরা তার চিকিৎসা দেওয়ার জন্য বাংলাদেশে আজকে, এবং সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করতেছে। এটা হলো একটা ইতিহাস। এই মহিষী নারী, তার কাছ থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। কোনোদিন অন্যায়ের পথে, অন্যায়ের সাথে উনি আপোষ করেন নাই। রাজনীতিতে এসে উনি জেল জুলুম অত্যাচার, এরশাদের টাইমে উনি 9 বছর উনি জেল জুলুম, উনি আন্দোলন করে গেছেন খালি গণতন্ত্রের জন্য, এই দেশের মানুষের জন্য। ওনাকে অনেকবার বলা হয়েছে, আপনি দেশ ছাড়েন, আপনি যদি দেশ না ছাড়েন আপনাকে জেল দেওয়া হবে, আপনার ছেলেকে অত্যাচার করা হবে, আপনার ছেলেকে মেরে ফেলা হবে। কিন্তু উনি আপোষ করেন না এই দেশের মানুষের। উনি কোন মহিলা এই ফরিদপুরের বুকে অত্যাচারিত হবে না, কোনো কষ্টের মধ্যে থাকবে না। অনেক মহিলা আসে, স্বামীর ঘরে অনেক কষ্ট করে, অনেক অত্যাচারিত। আমি তাদের এটা কষ্ট দূর করার জন্য আমি চেষ্টা করি। তো আমি আপনাদের পাশে আছি, আপনাদের মেয়ে হিসাবে, আপনাদের বোন হিসাবে, আপনাদের মা হিসাবে, এবং আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। ফরিদপুরে কোনো মহিলা বঞ্চিত হবে না।
কোনো মহিলা কষ্টে থাকবে না। আপনারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলকে বলবেন যে এবার আমরা একজন নারীকে ভোট দিব, সে আমাদের পাশে থাকবে। আশা করি আপনারা করবেন, আমার পাশে থাকবে। একটি সুন্দর শান্তি নিরাপদের ফরিদপুর ইনশাআল্লাহ আমরা গড়ব।
মানুষের ইজ্জত হানি করছো, তুমি 30 লক্ষ আমার ভাইদের হত্যা করছো, তোমার এই বাংলাদেশের মানুষ ক্ষমতায় দিবে এই স্বপ্ন দেখার কোনো কারণ নাই। অতএব আপনাদেরকে সুস্পষ্ট ভাবে বলতে চাই, নীল নদের পানি যেমন নীল না, জামাত ইসলাম কোন ইসলাম না। ওরা ভণ্ড, ওরা প্রতারক, ওদেরকে আমরা প্রতিহত করবো। কি বলেন আপনারা?
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আপনারা কোনোদিন ভোট দিতে পারেন নাই, কখনো কেন্দ্রে যেতে পারেন নাই। কেন্দ্রে গেলে বলছে আমাদের যারা বিএনপি মনোনীত বা অন্য দলের, বলছে ভাই আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনারা চলে যান। আমরা এইরকম রাজনীতি করি না। আমার নেত্রী আপনাদের কাছে এসেছে, সারাদিন পরিশ্রম করছে, শুধু আপনাদের দ্বারে দ্বারে যাচ্ছে। তাই বাবা, আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হতে চায়।
আমরা মনে করি আমাদের ফরিদপুরের নির্বাচন ইনশাল্লাহ আমাদের ঐক্যের মাধ্যমে ইতিমধ্যে অনেক সহজ হয়ে এসেছে, ঠিক কিনা? প্রত্যেকটা বিএনপি নেতা যেভাবে করে চৌধুরী নায়েব ইউসুফের নেতৃত্বে একত্রিত হয়েছে, তাতে ইনশাল্লাহ এখানে ধানের শীষের বিজয় সময়ের ব্যাপার মাত্র।